গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমাদের নাম সংকীর্তনের মঙ্গল আরতি হচ্ছে, সবাই দেখুন। এরপর আমাদের ধুলোটি শুরু হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। দেখুন এই যে রান্না হবে, সব সবজি কাটা হয়ে গেছে, রান্না চলছে এখন।
এই কুকুরকে ভালো করে খোসা দিয়ে বসেছে।
হুম।
আর কালী নীলকুলে বেলি কদম
ভিডিও করছি আমি, দে না।
আর যতন বেলুনিয়ে ওঠা বড়ুয়ার,
যতন বেদির উপর বসাবো।
আর শ্যামঙ্গে জানি দেব চন্দনের গন্ধ,
শ্যাম গৌরীর অঙ্গে দেব চন্দনের সুগন্ধ।
আর শ্যাম গৌরী সঙ্গে দেব চন্দনের সুগন্ধ।
চামর ঢুলব কবে হেরি মুখ চন্দ্র।
আর চামর ঢোলাবো তরে হেরি মুখ চন্দ্র।
গাথিয়া মালতী মালা দেব দোহার গলে।
আর সাথী আমার লতির মালা দিব দোহার গলে।
গাথিয়া মালতী মালা দেব দোহার গলে।
আর গাথিয়া ফুলতির মালা দেব তোমার গলে।
অধরে তুলিয়া দেব কর্পূর তাম্বুলে।
আর অধরে তুলিয়া দেব কর্পূর তাম্বুলে।
অধরে তুলিয়া দেব কর্পূর তাম্বুলে।
আর অধরে তুলিয়া দেব কর্পূর তাম্বুলে।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে।
আর ললিতা বিশাখায়াদি যত সখী।
হলিয়া রে হলিয়া, হলিয়া রে হলিয়া,
এ হলিয়া রে হলিয়া,
আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
এ আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
শোনো হে বনমালী, ভাঙবো তোমার চতুরালি।
এ শোনো আমার বনমালী, ভাঙবো তোমার চতুরালি।
হলিয়া হো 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 হো।
হলিয়া রে হলিয়া, হো হো হো, হলিয়া রে হলিয়া, হো হো হো।
হলিয়া তোমার চতুরালি।
শোনো হে বনমালী, ভাঙবো তোমার চতুরালি।
কি করিতে
কি করিতে
কি করিতে পারে তোমার সখা
সভবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
এ আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম একলা পেয়েছি
তোমার সনে, তোমায় নিধুবনে। রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্রী যমুনা উজান বনে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
ও রাধে,
ও ও রাধে, ও ও রাধে,
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য তোমার কলঙ্কিনী নাম।
ও রাধে, ও রাধে,
ডাকলে পরে রাধে রাধে ঘরে থাকা
ও রাধে, ও রাধে,
ও রাধে।
একবার দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম, বুঝবে রে তোর যত মনস্কাম।
রাম হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
মনোভাব
আমি হরে জয় কৃষ্ণ।
হবে তুলে আনন্দে নাচরে মন।
শ্যামকে লয়ে যা খুশি তাই করুক ওরা, এমনি থাকুক যুগল, যুগল কিশোর আমাদের এমনি থাকুক যুগল। ভমরে বলে বলে আই ভমরি, এমনি থাকুক যুগল, যুগল মন্ত্রে উপাসনা, যুগল মন্ত্রে ওই আমরা যুগল মন্ত্রে মন্ত্রে উপাসনা।
দেখতেই পাচ্ছেন এখানে নাম সংকীর্তনের জন্য নাচ গান খুব সুন্দর হচ্ছে আর খুব আনন্দ হচ্ছে। আমাদের নাম সংকীর্তনে যে নাচ গান আনন্দ এত সুন্দর হয় কি বলে বোঝাবো। এর পরের ব্লগটা আরও নাচ গান আছে, অবশ্যই দেখবেন। এই কদিন সবাই মিলে নাচ গান খাওয়া দাওয়া একসাথে সবাই আসে, সবার সাথে দেখা হয় আর এই দেখতেই পাচ্ছেন কেমন মজা হয় আমাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।